গেদু শাহ এক পীর, সে নামে ভণ্ড পীর,
গেদুশা এক পীর, সে নামে ভণ্ড পীর,
ল্যাংটা হয়া বসে আছে, তার মধ্যে মুরিদানের কোনো অভাব নাই।
ল্যাংটা হয়া বসে আছে, তার মধ্যে মুরিদানের কোনো অভাব নাই।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মানুষের কেমন রুচি, মা বোনদেরও কি অবস্থা দেখতেছি।
মানুষের কেমন রুচি, মা বোনদেরও কি অবস্থা দেখতেছি, তাকে একজন মহিলা তাকে গিয়ে খাবার খাওয়াইতেছে, নাউজুবিল্লাহ।
তাকে একজন মহিলা তাকে গিয়ে খাবার খাওয়াইতেছে, নাউজুবিল্লাহ। অথচ খোঁজ নিয়ে গেলে দেখা যাবে স্বামীর খেদমত করে না।
অথচ খোঁজ নিয়ে গেলে দেখা যাবে স্বামীর খেদমত করে না।
ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ বলে, মা, ও আমার বান্দা বান্দি, তোমরা ঘরে অবস্থান করো, জাহিলিয়ার যুগের নারীদের মতো তোমরা ঘর থেকে বের হয়ে যেও না।
আল্লাহ বলে, মা, ও আমার বান্দা বান্দি, তোমরা ঘরে অবস্থান করো, জাহিলিয়ার যুগের নারীদের মতো তোমরা ঘর থেকে বের হয়ে যেও না।
অনেক মা বোনেরা এমন আছে, মাজারে মাজারে দৌড়ায়, মাজারে মাজারে গিয়া পয়রা থাকে, কিন্তু নিজের ঘরের নিজের স্বামীর খেদমত করবে এই অবস্থায় সে আর মনোযোগী হয় না।
অনেক মা বোনেরা এমন আছে, মাজারে মাজারে দৌড়ায়, মাজারে মাজারে গিয়া পইরা থাকে, কিন্তু নিজের ঘরের নিজের স্বামীর খেদমত করবে এই অবস্থায় সে আর মনোযোগী হয় না।
যে কথা বলতেছিলাম, গেদু শাহ নাম হইকে একটা দিছে, সে উলঙ্গ, একেবারে চুলের কোনো খবর নাই, একেবারে চেহারা বিশ্রী অবস্থায় আছে।
যে কথা বলতেছিলাম, গেদুশা নাম হইতে একটা দিছে, সে উলঙ্গ, একেবারে চুলের কোনো খবর নাই, একেবারে চেহারা বিশ্রী অবস্থায় আছে।
তারপরও কিছু মানুষ তাকে গিয়ে টিপা টিপা করতেছে, মানুষ মহিলারা তাকে গিয়ে খাবার দিতেছে।
তারপরেও কিছু মানুষ তাকে গিয়ে টিপা টিপা করতেছে, মানুষ মহিলারা তাকে গিয়ে খাবার দিতেছে।
কেমন অবস্থা, রুচির কেমন দুর্ভিক্ষ চলতেছে আমাদের দেশে,
কেমন অবস্থা, রুচির কেমন দুর্ভিক্ষ চলতেছে আমাদের দেশে,
বলেন তো।
বলেন তো।
মানুষের ঈমান এবং আমল কেমন অবস্থায় যাইতেছে, মানুষ কেমন নির্লজ্জ বেহায়া হয়ে যাইতেছে যে একজন ল্যাংটার কাছে গিয়া সেরা তার কাছে গিয়া চাইতেছে, তার গিয়ে খেদমত গিয়া করতেছে, নাউজুবিল্লাহ।
মানুষের ঈমান এবং আমল কেমন অবস্থায় যাইতেছে, মানুষ কেমন নির্লজ্জ বেহায়া হয়ে যাইতেছে যে একজন ল্যাংটার কাছে গিয়া সেরা তার কাছে গিয়া চাইতেছে, তার গিয়ে খেদমত গিয়া করতেছে না।
অথচ ইসলাম বলে তুমি পর্দা করো, পর্দা করা তোমার জন্য ফরজ,
অথচ ইসলাম বলে তুমি পর্দা করো, পর্দা করা তোমার জন্য ফরজ,
তুমি অপরের সাথে তুমি পর্দা করো, মাহরাম মানুষ ছাড়া তুমি ঘর থেকে বের হয়ো না।
তুমি অপরের সাথে তুমি পর্দা করো, মাহরাম মানুষ ছাড়া তুমি ঘর থেকে বের হয় না।
ঘর থেকে বের হইলে তুমি বুরকা পরে, তুমি হিজাব পরে, তুমি পর্দা করে তুমি ঘর থেকে বের হও।
ঘর থেকে বের হইলে তুমি বুরকা পরে, তুমি হিজাব পরে, তুমি পর্দা করে তুমি ঘর থেকে বের হও।
কিন্তু না, ঈমান আমল নষ্ট করে ফেলতেছে।
কিন্তু না, ঈমান আমল নষ্ট করে ফেলতেছে।
এই জন্যে বাংলাদেশে যত মাজার আছে বেশিরভাগ মাজারের মধ্যে মাজারওয়ালা আল্লাহর ওলি, আমরা 100 বার বলি শাহজালাল ইয়ামুনি রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় আল্লাহর ওলি ছিলেন।
এই জন্যে বাংলাদেশে যত মাজার আছে বেশিরভাগ মাজারের মধ্যে মাজারওয়ালা আল্লাহর ওলি, আমরা 100 বার বলি শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ অনেক বড় আল্লাহর ওলি ছিলেন।
হ্যাঁ, আমরা বলি, আমরা মানি, মাজার জিয়ারত আমরাও গিয়া করি, আমরাও যখন সিলেটে বয়ানে যাই সেখানে গিয়ে আমরাও জিয়ারত করি, কিন্তু সেজদা করলে তো হবে না।
হ্যাঁ, আমরা বলি, আমরা মানি, মাজার জিয়ারত আমরাও গিয়া করি, আমরাও যখন সিলেটে বয়ানে যাই সেখানে গিয়ে আমরাও জিয়ারত করি, কিন্তু সেজদা করলে তো হবে না।
লা তাত্তাখিযুল কুবুর ওয়া মাসাজিদ, আল্লাহর পয়গম্বর বলে, ও আমার উম্মত, কবরকে তোমরা সেজদার জায়গা বানায়ও না।
লা তাত্তাখিযুল কুবুর ওয়া মাসাজিদ, আল্লাহর পয়গম্বর বলে, ও আমার উম্মত, কবরকে তোমরা সেজদার জায়গা বানায়ও না।
সেজদা পাওয়ার মালিক একমাত্র আল্লাহ, সেজদা পাওয়ার মালিক একমাত্র আল্লাহ।
সেজদা পাওয়ার মালিক একমাত্র আল্লাহ, সেজদা পাওয়ার মালিক একমাত্র আল্লাহ।
আল্লাহর সামনেই তুমি মাথা ঝুঁকাইবা, অন্য কারো সামনে তুমি মাথা ঝুঁকায়া তোমার ঈমান আমলকে বান্দা তুমি নষ্ট করিও না।
আল্লাহর সামনেই তুমি মাথা ঝুঁকাইবা, অন্য কারো সামনে তুমি মাথা ঝুঁকায়া তোমার ঈমান আমলকে বান্দা তুমি নষ্ট করিও না।
এজন্য প্রকাশ্যে কিছুদিন আগেও তো এক আবুল নামের ফাউল আবুল সরকারকে গ্রেফতার করছে।
এজন্য প্রকাশ্যে কিছুদিন আগেও তো এক আবুল নামের ফল আবুল সরকারকে গ্রেফতার করছে।
এই সমস্ত নোংরামি যারা করতেছে, এই সমস্ত ভণ্ডদেরকে প্রত্যেকটাকে ধরে ধরে তাদেরকে জেলে দেওয়া প্রয়োজন, ঠিক না বেঠিক বলেন?
এই সমস্ত নোংরামি যারা করতেছে, এই সমস্ত ভণ্ডদেরকে প্রত্যেকটাকে ধরে ধরে তাদেরকে জেলে দেওয়া প্রয়োজন, ঠিক না বেঠিক বলেন?
এই সমস্ত ভণ্ডর কারণে সরল মনা মা বোনদের, সরল মনা মুসলমানদের ঈমান ও আমলকে তারা ধ্বংস করতেছে।
এই সমস্ত ভণ্ডর কারণে সরল মনা মা বোনদের, সরল মনা মুসলমানদের ঈমান ও আমলকে তারা ধ্বংস করতেছে।
আর বছর শেষে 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 ওরসের নামে এই মদের আসর দিয়া দিয়া প্রত্যেকটা মানুষের কাছ থেকে, এরকম জুয়ার আসর দিয়া দিয়া বাৎসরিক উরুসের নামে মা বোনদের কাছ থেকে, ভাইদের কাছ থেকে, বোনদের কাছ থেকে টাকা পয়সা, গরু ছাগল মহিষ এগুলা নিয়ে নিয়ে তারা খাইতেছে।
আর বছর শেষে শেষে ওরসের নামে এই মদের আসর দিয়া দিয়া প্রত্যেকটা মানুষের কাছ থেকে, এরকম জুয়ার আসর দিয়া দিয়া বাৎসরিক পুরুষের নামে মা বোনদের কাছ থেকে, ভাইদের কাছ থেকে, বোনদের কাছ থেকে টাকা পয়সা, গরু ছাগল মহিষ এগুলা নিয়ে নিয়ে তারা খাইতেছে।
এটাই অবস্থা।
এটাই অবস্থা।
এজন্য দোয়া করি আল্লাহ যেন এই সমস্ত ভণ্ড থেকে, এই সমস্ত নির্লজ্জ থেকে, এই সমস্ত ভণ্ড নামক কুলাঙ্গার থেকে, ফেতনাবাজ থেকে, ঈমান চোর থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন।
এজন্য দোয়া করি আল্লাহ যেন এই সমস্ত ভণ্ড থেকে, এই সমস্ত নির্লজ্জ থেকে, এই সমস্ত ভণ্ড নামক কুলাঙ্গার থেকে, ফেতনাবাজ থেকে, ঈমান চোর থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।